এশিয়া কাপ নিয়ে অনিশ্চয়তা কাটছে। কিছুদিন ধরে sony স্পোর্টস নেটওয়ার্ক তাদের চ্যানেলগুলো এশিয়া কাপের বিজ্ঞাপন প্রচার করে আসছে। বিজ্ঞাপনের কাভারে বাংলাদেশের নাজমুল হোসেন শান্ত, ভারতের সূর্যা কুমার যাদব আর শ্রীলঙ্কার চারিত আজালাঙ্কাকে দেখানো হচ্ছে। ভারতীয় চ্যানেল বলেই হয়তো pakistan-এর কাউকে রাখা হয়নি। তবে এর মাধ্যমে 2025 এশিয়া কাপ ক্রিকেট নিয়ে বেশ কিছুদিন ধরে চলা অনিশ্চয়তার জট কাটতে চলেছে বলে অনেকের অনুমান। তাদের ধারণা, এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসির গ্রিন সিগন্যাল পেয়েছে বলেই sony স্পোর্টস নেটওয়ার্ক নিয়মিত এশিয়া কাপের বিজ্ঞাপন দেখাচ্ছে। অনিশ্চয়তা থাকলে তো আর দেখানোর কথা না। মহাদেশীয় এই প্রতিযোগিতা নিয়ে এবার ক্রিকবাজও সুসংবাদ দিল। ক্রিকেট বিষয়ক ভারতীয় ওয়েবসাইটের এক প্রতিবেদনে বলা হয়েছে, টুর্নামেন্ট ঘিরে আশার আবহ তৈরি হয়েছে। কাশ্মীরের ঘটনার পর কিছুটা পরিস্থিতি স্বস্তিদায়ক পর্যায়ে আছে। যদিও এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি, তবে ধারণা করা হচ্ছে কয়েকদিনের মধ্যে আনুষ্ঠানিক ঘোষণা আসবে এসিসির পক্ষ থেকে। ক্রিকবাজ জানিয়েছে, এসিসির আশা জুলাইয়ের প্রথম সপ্তাহে সভা ডেকে 6 দলের এশিয়া কাপের সূচি চূড়ান্ত করা হবে। সব ঠিক থাকলে সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে টুর্নামেন্ট আয়োজন করা হবে। নির্দিষ্ট করে বললে 10 সেপ্টেম্বর টি-20 সংস্করণের এশিয়া কাপ শুরু হতে পারে। ওয়েবসাইটটি আরও তথ্য জানিয়েছে, এবারের এশিয়া কাপে বাংলাদেশ, ভারত, pakistan, শ্রীলঙ্কা, আফগানিস্তান, সংযুক্ত আরব আমিরাত অংশ নেবে। যদিও প্রাথমিক সিদ্ধান্ত অনুযায়ী 2024 এসিসি প্রিমিয়ার কাপের রানার্স আপ ওমান ও তৃতীয় হওয়া হংকংয়ের টুর্নামেন্টে অংশ নেওয়ার কথা, কিন্তু সর্বশেষ খবর ওমান ও হংকংকে ছাড়াই হয়তো মাঠে গড়াবে 2025 এশিয়া কাপ। মূল আয়োজক হিসেবে এখনও ভারতের নাম থাকলেও 2023 এশিয়া কাপ ও 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির মতো এবারও এশিয়া কাপ হাইব্রিড মডেলে আয়োজনের আলোচনা চলছে। সেক্ষেত্রে ভারতের পাশাপাশি সংযুক্ত আরব আমিরাতে টুর্নামেন্টটি হতে পারে। গত ডিসেম্বরে বিসিসিআই পিসিবির মধ্যে একে অপরের দেশে দল না পাঠানোর যে সমঝোতা হয়েছে, তারই ভিত্তিতে এশিয়া কাপে pakistan-এর ম্যাচগুলো আমিরাতে সরে যাবে।